যে রব ঘুমন্ত পাখিকেও গাছের ঢাল থেকে পড়তে দেয় না, সেই রব কি করে আপনাকে একা ছেড়ে দিবে বলুন তো? সুতরাং ধৈর্য ধরুন, ইনশাআল্লাহ আল্লাহ একদিন আপনাকে দিন দেবে। আসসালামু আলাইকুম, চলে এলাম আমি আইরিন, ঢাকা থেকে Bangladeshi blogger Irin daily lifestyle ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো সকালবেলায় বেশ কিছু বাজার করা হয়েছে আর ওইগুলোই গুছিয়ে নিচ্ছি। ভাবলাম যে এখান থেকে ভিডিওটা শুরু করি, তো তার জন্য এই তো ভিডিওটাও শুরু করেছি আর তার সাথে বাজারগুলোও গুছিয়ে নিচ্ছি। তো এখানে বেশ কিছু মাছ কেনা হয়েছে। এটা হচ্ছে একটা কাতল মাছ, অনেক বড় ছিল কাতল মাছটা, প্রায় তিন থেকে সাড়ে তিন কেজির মতো। আর সাথে আরও একটা মাছ আছে, সেটা সম্ভবত ঘাস কাপ কিংবা রুই হবে। আমার মেবি আসলে মাছ কাটার পরে চিনতে একটু প্রবলেম হয়, না হলে দেখা যায় যে যখন জিন্দা থাকে তখন তাও মোটামুটি একটু চিনতে পারি, কিন্তু যখন কেটে ফেলা হয় তখন আসলে এগুলোকে গুলিয়ে ফেলি, এই আর কি। যাই হোক, কে কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন আপনাদের সবাইকে প্রথমে রিকোয়েস্ট করছি, প্লিজ ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আর যারা আজকে প্রথম এসেছেন আমার চ্যানেলে, আমার ভিডিও প্রথম দেখছেন, আমার কথাগুলো প্রথম শুনছেন, আপনাদেরকে অনুরোধ করব যদি আমার ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা, আমার কোনো কাজ আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। কারণ আমার এই ছোট্ট চ্যানেলটি আমার অনেক স্বপ্ন দিয়ে গড়া, অনেক পরিশ্রমের পর এতটুকুতে এসেছি। আর দেখা যায় যে দিন শেষে কোথায় চলে যাব সেটাও জানি না, কেননা আস্তে আস্তে এখন ইউটিউব সম্বন্ধে যতটুকু বুঝতে পারছি, যতটুকু জানছি, আসলে এই জায়গাটা অনেক বেশি কষ্টের জায়গা। প্রচুর পরিমাণ পরিশ্রম না করলে এখানে দাঁড়ানো সম্ভব না। আর তার সাথে আরও আরও অনেক কিছু আছে। যারা ইউটিউবে কাজ করছেন তারা অবশ্যই এইগুলো অনেক ভালোভাবে বুঝতে পারছেন, জানছেন। আর যাদের কাছে এটা একেবারেই নতুন তাদের কাছে খুব ইজি মনে হতে পারে। তো ইউটিউবে যারা কাজ করতে আসছেন কিংবা ব্লগ করবেন, চিন্তা ভাবনা করছেন যে হ্যাঁ লাইফস্টাইল ভিডিওগুলো শেয়ার করবেন, তাদেরকেই বলবো যে বুঝে শুনে এ জায়গায় পা রাখবেন। না হলে দেখা যায় যে মাঝামাঝি আমার মতো এসে ছাড়তেও ভালো লাগবে না, আবার ধরে রাখতেও ভালো লাগবে না, এমন একটা অবস্থা হয়ে যাবে। তো যাই হোক, যতদিন ভালো লাগবে ততদিনই করে যাব, তারপর জানি না কি করব। তো আজকে বাসায় একটু অন্যরকম রান্নাবান্না করব, আর তারই প্রিপারেশন চলছে। বাসায় বাবা এসেছে। আপনারা অনেকেই জানেন যে রোজার ঈদে বাবা আমাদের সাথে রোজার ঈদ করেননি, উনি ব্যস্ত ছিলেন। কর্মব্যস্ততায় আসলে অনেক সময় পরিবারের থেকে দূরে থাকতে হয়। তো বাবাও সেম সেটাই করেছিল, রোজার ঈদে কিন্তু আমাদের সাথে এবার রোজার ঈদটা করতে পারেনি, যার জন্য কিন্তু আসলে বাবার সাথে যে ওইভাবে সুন্দর কিছু সময় কাটাবো, ভালো মন্দ রান্না করে খাওয়াবো, সেটাও করতে পারিনি। তো যেহেতু বাবা ঢাকায় এসেছে তাই ভাবলাম যে না, ঢাকায় সব কিছু মোটামুটি আমার মতো করে করে ফেলি। তো তার জন্যই প্রিপারেশন নিচ্ছি। এখানে আস্ত একটা খাসির রান আমি আজকে রান্না করব, তো সেটারই প্রিপারেশন নিচ্ছিলাম। এটাকে কেটে নিয়েছি, দেখতে পেয়েছেন। তারপর লেবুর রসটা ভালো করে পুরোটার মধ্যে মেখে নিয়েছি। আর তারপর এখানে যে মশলাগুলো আমি ব্যবহার করব সেই সব মশলাগুলো একসাথ করে তারপর একটু অয়েল দিয়ে এটাকে মিক্স করে পুরো খাসির যে রানটা আছে সেটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এটা ক্যামেরায় হয়তো খুবই ছোট মনে হতে পারে, কিন্তু সরাসরি আসলে বেশ বড়ই ছিল। তো আস্তে একটা খাসির রান, বুঝতেই পারছেন। আর আমি পুরোটা এখন ভালো করে রান্না করে নেব। এই ফার্স্ট টাইম দেখা যায় যে খাসির পুরো আস্তে একটা রান আমি রান্না করছি, তো ভিতরে ভিতরে একটু নার্ভাস হচ্ছিলাম, কিন্তু শেষ সময় পর্যন্ত আপনারা আমার সাথে থাকুন, দেখবেন যে মাশাআল্লাহ কতটা ভালো হয়েছে। তো আমি এটাকে প্রথমত প্রায় আধা ঘন্টার মতো মশলা দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম, যেহেতু আমার হাতে সময় ছিল না, যদি ঘন্টাখানিক কিংবা দুই ঘন্টার মতো আমি রাখতে পারতাম তাহলে দেখা যায় যে আমার জন্য একটু ভালো হতো। তবে এভাবে আমি তিরিশ মিনিটের মতো রেখেছি। তারপর কিন্তু এটাকে আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি, মিডিয়াম আছে। আমার কষিয়ে নেওয়া হয়েছে। তারপর আমি এটার মধ্যে একটু গরম পানি দিয়ে দিয়েছি। আর এই যে লেবুর খোসাটা দেখতে পাচ্ছেন, এটা আমার রাখার কারণ হচ্ছে যে অনেকের কাছে দেখা যায় যে খাসির একটা স্মেল আসে, যখন খাসির মাংস খেতে যায় তখন নাকি একটা স্মেল লাগে। আর যখন এই লেবু টুকরাটা, লেবুর রসটা আপনি দিবেন তখন কিন্তু এই গন্ধটা আর থাকবে না, এটা পুরোপুরি চলে যাবে। তো বাসায় আমি সবসময় খাসির মাংস রান্না করি কিংবা খাসির যে কোনো অংশই রান্না করি না কেন, আমি একটু লেবু, এক টুকরা লেবু দিয়ে দেওয়ার চেষ্টা করি, এতে করে যে খাসির একটা স্মেল আছে সেটা কিন্তু চলে যায়। আর আজকের ভয়েসটা দিতে বসেছি আমি দুপুরবেলায়। আর যেহেতু আমার স্কুলের সরি বাসার পাশেই স্কুল, তো স্কুলের কিছু সাউন্ড হয়তো চলে আসতে পারে, কিছু করার নেই, যখন সময় পাচ্ছি তখনই করছি, এমনিতেই তো সময় পাওয়া হয় না, আর যার জন্য যখনই সময় পাই তখনই ভয়েস দিতে বসে যাই। তো এখানে যেহেতু জুমার দিন ছিল, তো বাবা, দাদা, নাতি সবাই মিলে চলে যাচ্ছে মসজিদে। আর আজকে যাবে ওরা আমাদের বাসা থেকেও একটু দূরে একটা মসজিদে, তো ওরা খুব ভালো সময় কাটাবে আর সেই সময়টাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে ওরা চলে যাচ্ছে ভার্সিটি ইউনাইটেড ইউআইইউ যে ভার্সিটিটা আছে ওখানে অনেক সুন্দর একটা মসজিদ দেওয়া হয়েছে, তো ওখানে ওরা নামাজ পড়তে যাচ্ছে। আর ওখানকার কিছু সময় আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো ওরা চলে গেল ওখানে আর খুব সুন্দরভাবে নামাজ আদায় করলো, সাথে প্লাস হচ্ছে যে মসজিদের চারিপাশটা কত সুন্দর, মসজিদটা কত সুন্দর হয়েছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। তায়ানের অনেক দিন থেকে ইচ্ছা ছিল যে এই মসজিদেও নামাজ পড়তে যাবে। এই মসজিদের মিনারটা আমাদের বাসা থেকে দেখা যায়, আর এটা অনেকে হয়তো টিভিতে দেখেছেন। এটা খুবই সুন্দর একটা মসজিদ, এটা টিভিতেও কয়েকবার দেখানো হয়েছে। তায়ানের অনেক দিন থেকে যাওয়ার ইচ্ছা ছিল, আর ওর বাবা নিবে নিবে করে নেওয়া হয়নি, যেহেতু এখন ওর দাদা এসেছে, ওর দাদা শুনতে পেয়েছে, যার জন্য ওর দাদা দেরি করেনি, ভাবছে যে চলো আমরা আজকেই যাই। ওর দাদা তো একটু ওদের জন্য এরকমই, যেটা মুখে শুনে সঙ্গে সঙ্গে চেষ্টা করে সেটা করার জন্য। তো বাবা তো এই কথাটা শুনে আর মিস করেনি, সাথে সাথেই নাতিকে নিয়ে চলে গেছেন ওখানে।
আর ওর ইচ্ছে পূরণ করার জন্য ওখানে আজকে নামাজ পড়ছেন। ও তো খুব খুশি যে দাদাকে নিয়ে আজকে জুমা নামাজ আদায় করতে গেছেন। তো যাই হোক, সবাইকে জানাই জুমা মোবারক। সবাই ভালো আছেন ইনশাআল্লাহ, দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন। কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন কে কেমন আছেন। অনেক ভালোবাসার আপু ভাইয়া আন্টিদের খোঁজ খবর নিতে পারছি না, যার জন্য আমি অনেক অনেক দুঃখিত। তো এই তো আমরা এখন চলে যাব মসজিদের আশপাশগুলো দেখার জন্য, তারপর ভিতরে কেমন আছে সেটাই দেখার জন্য। আমরাও যাব যাব ভাবছি, কিন্তু যাওয়া হচ্ছে না। এখানে কিন্তু মহিলাদেরও নামাজ পড়ার ব্যবস্থা আছে। মসজিদটা বিশাল বড়, ভিতরে গেলে আপনারা বুঝতে পারবেন। তো এই তো এখানে খুব সুন্দর করে পানি পড়ছে, আর চারিপাশের পরিবেশটা অসম্ভব সুন্দর। না গেলে আসলে বোঝাই যায় না, ক্যামেরায় খুব একটা ফিল করা যায় না, কিন্তু যখন আপনি ওখানে যাবেন তখন আপনার কাছে মনে হবে যে কি যে একটা শান্তির জায়গায় এসেছি। আল্লাহর ঘর মানেই হচ্ছে শান্তির ঘর, যেটা আমরা মূলত মনে করি। তো আমার কাছে সবসময় এটাই মনে হয়, যখনই আল্লাহর ঘরের ভেতর প্রবেশ করি মনে হয় যেন শরীর থেকে সব অসুখ চলে যায়, সব টেনশন চলে যায়, ইচ্ছে করে না আর ওখান থেকে বের হয়ে আসার, এই আর কি। তো এই যে দাদা নাতি ঢুকে যাচ্ছে মসজিদের ভেতরে। আমি বলেছিলাম যে তোমরা তো যাচ্ছ, ওই মসজিদের চারিপাশটা একটু আমাকে একটু দেখাতে হবে। তো আয়নের বাবা যার জন্য ভিডিও করে নিয়ে এসেছে, আমি কিন্তু যাইনি ওখানে। আসলে সব কিছু ওনারা ওনারাই করেছেন, জাস্ট আমি একটু ভিডিওতে দেখেছি আর আপনাদের সাথে একটু শেয়ার করছি। ইনশাল্লাহ আমরাও খুব শীঘ্রই যাচ্ছি। আর এই যে এখানে হচ্ছে জুতা রাখার ব্যবস্থা আছে, তো সবাই সবার জুতাগুলো এক একভাবে রেখে দিচ্ছে যে যার জায়গার মধ্যে। এভাবে কিন্তু অনেকগুলো জুতার র্যাক দেওয়া আছে, আমি জাস্ট একটাই আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে অনেকগুলো র্যাক করা আছে। তো মসজিদের সব কিছুর ব্যবস্থাগুলো আমার কাছে ভালো লেগেছে। অজু করার যে একটা জায়গা আছে, জুতা রাখার একটা জায়গা, তারপর হচ্ছে নামাজের জায়গা, সব কিছু মিলে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। যাই হোক, অনেক কথা বলেছি, আবারও আপনাদেরকে রিকোয়েস্ট করবো যারা যারা এখনও পর্যন্ত আমার সাথে আছেন আর এখনও একটি লাইক দেননি, প্লিজ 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 আপনারা মনে করে একটি লাইক দিয়ে দেবেন, কেননা আমার ভিডিওগুলো অনেক বেশি ডাউন হয়ে যাচ্ছে। আসলে অনেক কষ্ট করে একটা ভিডিও এডিট করে তারপর সেটাকে ভয়েস দিয়ে আপনাদের সামনে পাবলিক করে তোলার পিছনে যে কতটা পরিশ্রম থাকে সেটা শুধু একজন কন্টেন্ট ক্রিয়েটরই জানে। আর যার জন্য আসলে আপনাদেরকে রিকোয়েস্ট করছি যে আপনাদের একটা লাইকের কারণে হয়তো আমার ভিডিওটা আরও আরও অনেকের কাছে চলে যাবে, আর এতে করে সত্যি আমি অনেক বেশি উপকৃত হব, আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো। তো তার জন্যই সবাইকে অনুরোধ করছি যে প্লিজ অবশ্যই মনে করে একটি লাইক দিয়ে দেবেন। তো মসজিদের চারিপাশটা দেখেই বুঝতে পারছেন বিশাল বড় একটা মসজিদ, আর দেখেই শান্তি লাগছে আমার কাছে, এত সুন্দর একটা পরিবেশ মাশাআল্লাহ। তো এই তো ছিল আমার আজকের আয়োজন। তার পাশাপাশি আরও আরও কিছু কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো আগে আমরা মসজিদের জায়গাগুলো দেখে নেই। আমার ভিডিওতে আজকাল আমি মিউজিক অ্যাড করতে চাচ্ছি না, আসলে অ্যাড করলে দেখা যায় যে অনেক ধরনের প্রবলেম আসে, ইউটিউব থেকে কিছু কিছু মেল পেয়েছি, ওই মেলগুলো পাওয়ার পর আসলে এখন কি ইউটিউবটাকে ধরে রাখবো নাকি ছেড়ে দেবো বুঝতে পারছি না, এই একটা জায়গায় আছি। এজন্যই বলছি যারা যারা ইউটিউবে নতুন কাজ করতে ইচ্ছুক বা আগ্রহ দেখাচ্ছেন অবশ্যই বুঝে শুনে এই জায়গাটায় আসবেন। এই জায়গাটা আসলে খুব বেশি সহজ না, অনেক বেশি সময় দিতে হবে, পরিশ্রম করতে হবে, তারপর আপনি এই জায়গায় দাঁড়াতে পারবেন। তো এই তো ওনারা ওনাদের মতো নামাজ শেষ করে কিন্তু অলরেডি চলে এসেছেন। আর এদিকে আমি আমার মতো করে রান্নাবান্নাগুলো সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। তো অলমোস্ট আমার কিন্তু খাসির যে রানটা ছিল রান্না করতে বসিয়েছি, ওটা কিন্তু হয়ে গেছে। আর এটাকে আমি এখন একটু পরিবেশন করে নিচ্ছি, উপরে একটু বেরেস্তা দিয়ে দিচ্ছি, এর জন্য দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি হয়েছিল। আমি যখন রান্না করতে গিয়েছিলাম অনেকটা টেনশনে ছিলাম যে আদৌ আমি এটাকে কিন্তু কি সুন্দর করে রান্না করতে পারবো কি না সেটার জন্য। তো অলরেডি কিন্তু আমার রান্না কমপ্লিট। কালারটা দেখে বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে, আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি ছিল। সাথে একটু পোলাও করেছি আর সাথে আরও আরও একটু একটু রান্নাবান্নাও ছিল। তো সব কিছু আসলে একসাথে যদি ভিডিওতে শেয়ার করতে যাই অনেক বেশি বড় হয়ে যায় ভিডিও, যার জন্য শর্ট শর্ট করেই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এটা হচ্ছে কলার বুগুলি বলে আমাদের এদিকে, আপনারা চিনবেন কিনা জানি না। আর এটা হচ্ছে মুরগির যে কলিজা গিলা এগুলো ছিল ওইগুলাই রান্না করে ফেলেছি, ভুনা করে ফেলেছি। এগুলো তাজা তাজা রান্না করলেই ভালো লাগে, বাসি হয়ে গেলে তারপর আর খেতে ভালো লাগে না। তো এখানে দাদা নাতি কিন্তু খেতে অলরেডি বসে পড়েছে। আর এই তো ওনাদেরকেই কিন্তু আমি দিয়ে দিচ্ছি, আয়নকেও খাইয়ে দিব যেহেতু দূর থেকে নামাজ পড়ে এসেছে। আর পোলাও ঘ্রাণ শুনলে তো ও খুব বেশি আগ্রহ প্রকাশ করে খাওয়ার জন্য, তো তার জন্য ভাবলাম যে ওকে আগে একটু সুন্দরভাবে খাইয়ে দেই, তারপর আমরা খাবো। তো এই তো সবাইকে আমি আমার মতো করে দিয়ে দিচ্ছি। আসলে খাবার দাবার রান্না করার পর যখন পরিবারের সবাইকে সুন্দরভাবে খাওয়াতে পারি, ওই খাওয়ানোর মধ্যে যে একটা তৃপ্তি পাওয়া যায় বিশ্বাস করবেন না। আমার কাছে সবসময় এটাই ভালো লাগে যে আমার ভালোবাসার মানুষগুলোকে আমি যখন আমার নিজ হাতে রান্না করে ওদের পছন্দ মতো খাবার ওদের সামনে দিতে পারি, ওরা যখন খুব মজা করে তৃপ্তি নিয়ে খায়, তারপর যখন বলে যে না মজা হয়েছে, তখন মনে হয় যেন আমার সব তৃপ্তি চলে এসেছে। খাই বা না খাই ওদেরকে খাওয়াতে পেরেছি, ওদের সামনে সেটা প্রেজেন্ট করতে পেরেছি, সেটা যখন আমার কাছে অনেক বেশি ফিল হয় তখন যে কেমন যে হয় সেটা আসলে বলে বোঝানোর মতো না, বোঝাতে পারছি না এই আর কি। তো এখানে আমি আয়ানকে একটু খাইয়ে দিয়েছি আর ওপাশে বাবা খাচ্ছে। তো আজকের মতো আমি এখানেই শেষ করছি ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।